মমতা ব্যানার্জি নিজেই একটা সমস্যা, তিনি সমস্যা তৈরি করছেন। সামনে নির্বাচন, মুসলমান ভাইদের এনআরসির ভয় দেখাচ্ছেন আর বাংলা বাঙালিদের ভয় দেখাচ্ছেন যে বাঙালি হলে অন্য রাজ্যে কাজ করতে পারবে না। উনি জাঙ্গিয়াপরে খেলবেন কি ভাগীরথী নদীতে গিয়ে হাবুডুবু খাবেন? তৃণমূল এই ফ্যাসিস্ট অত্যাচারী সরকারকে বাংলা থেকে উৎখাত করার জন্য মানুষ খেলবে, সেই খেলা ভয়ঙ্কর খেলা হবে।
কাশেমদা, প্রথমেই আপনাকে যে প্রশ্ন করব, আমরা দেখলাম যে দলের আগে কিন্তু বহুবারই হুমায়ুন কবিরকে সাবধান করেছে, বিভিন্ন রকম কথা বলা হয়েছে, সাসপেন্ডও হয়েছিলেন হুমায়ুন কবির। তারপরেও তিনি বলছেন যে একেবারে পনেরো তারিখের পর থেকে, পনেরোই আগস্টের পর থেকে খেলা শুরু করব, মাঠে যারা থাকবে সবাইকে টপাটপ গোল দিয়ে উঠে যাব, কে কোথায় কি বললো শুনবো না।
ও আবার জাঙ্গিয়াপুরেও নাকি খেলবে বলেছে। গতকাল আমি কোনো একটি আপনাদের সংবাদ মাধ্যমে দেখছিলাম যে জাঙ্গিয়াপুরে খেলবো। সে জাঙ্গিয়াপুরে খেলুক, মুসলিম অধ্যুষিত এলাকায় আমি আগেও বলেছি, মারছে কারা মুসলমান, মরছে কারা মুসলমান, খুন হচ্ছে কারা মুসলমান, তামান্নাকে শর্টকেট বোমা দিয়ে উড়িয়ে দিচ্ছে কারা মুসলমান। মমতা ব্যানার্জির গিভ অ্যান্ড টেক্স পলিসি, মুসলমান মুসলমানদের মধ্যে লড়িয়ে দাও ভোট ব্যাংকও সুরক্ষিত রাখার জন্য। উনি জাঙ্গিয়াপুরে খেলবেন কি ভাগীরথী নদীতে গিয়ে হাবুডুবু খাবেন, সেটা তৃণমূল কংগ্রেসের নিজস্ব ব্যাপার।
একেবারে বলছেন যে দল থেকে যদি তাকে বাধা দেওয়া হয় দলের কথা শুনবেন না, কারণ বলছেন যারা টাকা নিয়ে রাজনীতি করে তাদের কথা শুনে আমি কি করব, তাদের সঙ্গে আমি কি রাজনীতি করব?
শুনুন, এই হুমায়ুন কবির তো একাধিকবার আগেও এরকম বিভিন্ন রকম মন্তব্য করেছে, অতএব এই হুমায়ুন কবির টবিরের বিশ্বাসযোগ্যতা অত্যন্ত ক্ষীণ। স্বাভাবিকভাবেই হুমায়ুন কবিরকে আমরা মাপকাঠির মধ্যে নিয়ে আসি না। এর আগেও উনি অনেক আস্ফলন দেখিয়েছেন আর তারপরে দলীয় নেতৃত্বের কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসছেন, নত স্বীকার করে এসছেন। খেলা তো আমরা খেলবো দু হাজার ছাব্বিশে, বাংলার মানুষ খেলবে বিজেপিকে সঙ্গে নিয়ে। তৃণমূল এই ফ্যাসিস্ট অত্যাচারী সরকারকে বাংলা থেকে উৎখাত করার জন্য মানুষ খেলবে, সেই খেলা ভয়ঙ্কর খেলা হবে।
আর সেই খেলা কি তৃণমূলের খেলার মতোই রক্তের খেলা?
না, রক্তের আমরা দেখুন, আমরা ওই রক্তের খেলাতে বিশ্বাসী না। আমরা একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের ভারতীয় জনতা পার্টি। আমরা রক্তের খেলায় বিশ্বাসী নয়। দেখুন, আমার রাজ্যের বাইরে উড়িষ্যাতে গত মাসে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেখানে একটাও মৃত্যু ঘটেনি বা রক্তপাত হয়নি। আমার রাজ্যে একটা সামান্য বাই নির্বাচন, উপনির্বাচন, সেখানে তামান্নার মতো ন বছরের ছোট্ট নিষ্পাপ শিশুটাকে তৃণমূলের সকেট বোমার সামনে বলি হতে হয়। এই সকাল পশ্চিমবাংলার মানুষ দেখতে চায়নি। তাই পশ্চিমবাংলার মাটিতে নতুন সকাল আসবে, নতুন সন্ধিক্ষণ আসবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মুখ্যমন্ত্রী বলছেন উড়িষ্যা সহ বিভিন্ন জায়গায় বাঙালিদের ওপর বারবার আক্রমণ হচ্ছে, বাংলায় দাঁড়িয়ে আমরা বাংলায় কথা বলবো, পারলে আমাদের রিফিউজি ক্যাম্পে ভরে দিন।
হুম, আমিও বাঙালি, তুমি কে আমি কে, আমিও বাঙালি তুমিও বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি, আমি ভারতীয়, আমি গর্বিত। কিন্তু মমতা ব্যানার্জিকে বলুন না, সারদায় ক্ষতিগ্রস্তরা তারা কোথায় ছিল? তারা কি মারাঠি ছিল?
এই যোগ্য শিক্ষকরা চাকরি হারা হলো, তারা কি হরিয়ানার ছিল? গোটা শিক্ষা দপ্তর জেলে, যে শিক্ষামন্ত্রী এই রাজ্যে তিনিও জেলে, তিনি কি রাজস্থানের ছিলেন? মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন করবেন। আসলে মমতা ব্যানার্জি জাত পাতের রাজনীতি করে পশ্চিমবাংলার মানুষকে বোঝাতে চাইছে যে বাঙালি মানেই হচ্ছে শত্রু, বিজেপি বাঙালিদের এ করতে পারছে না। পরিযায়ী শ্রমিক যারা আছে অন্যান্য রাজ্যে, গুজরাটে বাঙালিরা কাজ করছে, আমার বন্ধু বান্ধব শুভনোধ্যায়ী তারা আছেন, তাদের কোনো সমস্যা হচ্ছে না। মমতা ব্যানার্জি নিজেই একটা সমস্যা, তিনি সমস্যা তৈরি করছেন। সামনে নির্বাচন, মুসলমান ভাইদের এনআরসির ভয় দেখাচ্ছেন আর বাংলা বাঙালিদের ভয় দেখাচ্ছেন যে বাঙালি হলে অন্য রাজ্যে কাজ করতে পারবে না। এই একদম মমতা ব্যানার্জি একদম একজন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, উনি মিথ্যা কথা বলতে বলতে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন বাংলার মানুষ ওনাকে ক্ষমা করবে না।
ধর্মতলার মঞ্চ থেকে তিনি ধর্মতলার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী একেবারে ধর্মতলার মঞ্চ থেকে শুনলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন বাঙালি বাঙালি যারা রয়েছে তারা বিজেপিকে ভোট দিচ্ছে না, সেই জন্য এনআরসি চালু হচ্ছে।
বাঙালিরা ভোট দিন। আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতির সাথে শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে ভারতীয় জনতা পার্টি তৈরি, পশ্চিমবাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টির জন্ম। আর মমতা ব্যানার্জি বললেই হবে যে বাঙালিরা ভোট দিচ্ছেন না। আমি একজন রাষ্ট্রবাদী বাঙালি, আমি একজন রাষ্ট্রবাদী মুসলমান। আসলে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে যে দেখুন, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের তো আর ভারতীয় নাগরিক বলতে পারবো না, বা বাঙালি বলতে পারবো না, বা বাংলাদেশ থেকে রোহিঙ্গারা যারা এই রাজ্যে ঢুকে প্রবেশ করে আছেন তাদেরকে তো আর আমরা বাঙালি বলতে পারবো না। মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যদি ঝাড়াই বাছাই হয়, ইলেকশন কমিশন যদি বা ভোটার মানে ভোটার লিস্ট সংশোধন করে, তাহলে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা বাদ পড়ে যাবে। মমতা ব্যানার্জি শঙ্কিত এবং ভীতু সন্তুষ্ট। মমতা ব্যানার্জি কলকাতার রাজপথে যে মিছিল করেছে, এই মিছিলটা কিন্তু তৃণমূল কংগ্রেস বাঙালিদের জন্য মিছিল করেনি। মমতা ব্যানার্জি মিছিল করেছে রোহিঙ্গাদের জন্য এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের জন্য, তাদের ভোট ব্যাংক। দেখুন, আমরা যারা রাষ্ট্রবাদী, আমরা যারা রাষ্ট্রের হিতে, রাষ্ট্রের কল্যাণে, আমাদের আগে দেশ তারপরে ধর্ম, আমরা এই তত্ত্বে যারা বিশ্বাস করি তারা কখনোই এই শুভবুদ্ধি সম্পন্ন যারা শিক্ষিত প্রগতিশীল সুশীল সমাজ, মুসলমানরা মমতা ব্যানার্জিকে কখনোই পছন্দ করে না, ভবিষ্যতেও করবে না। ছাব্বিশে ভয়ঙ্কর নির্বাচন হবে, বাংলার মানুষ জানান দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা কোনো রাষ্ট্রীয়
বলছেন দিল্লি দখল করব, আগামী দিনে দিল্লি দখল করব।
দিল্লি মমতা ব্যানার্জি অনেক কিছু দখল করতে পারে, মমতা ব্যানার্জি নিয়ে তো কোনো সমস্যা নেই। আগে পশ্চিমবাংলায় ওনাকে সামলাতে বলুন। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি ফেরত দিক, সাত হাজার অযোগ্য যোগ্যদের নামের তালিকা প্রকাশ করুক, আঠেরো হাজার যোগ্যদের নামের তালিকা প্রকাশ করুক। সরকারটা লেজে গোবরে হয়ে আছে, যে কোনো মুহূর্তেই ঝপাং হয়ে যাবে, চিন্তা করবেন না। দিল্লিতে দূর কি বাত, আগে বাংলা সাংলাভ, তারপরে দিল্লির কথা উনি ভাববেন।
কুণাল ঘোষ তিনি বলছেন যে বিজেপি বাংলা বিরোধী দল, তারা বাংলার কথা ভাবে না, পরিযায়ীর মতো বারবার বাংলায় আসছে এবং ভোট ব্যাংকের রাজনীতি করার চেষ্টা করছে।
আসলে কুণাল ঘোষেরও দোষ নেই। একজন সাড়ে তিন বছর জেল খাটা আসামি, তিনি তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র। যাই হোক, জেল খাটা আসামির থেকে আমাদের তো জ্ঞান বা বিজেপি সম্পর্কে কোনো ধারণা কি তো নিতেও চাই না এবং শুনতেও চাই না। একজন জেল খাটা আসামি কি বললেন বা কি বলছেন, ভারতীয় জনতা পার্টি বাংলা এবং বাঙালির রক্তের সঙ্গে মিশে আছেন এবং আমরা প্রতি ক্ষণে প্রতি মুহূর্তে অনুধাবন করি যে আমরা ভারতীয় জনতা পার্টি। আমাদের কোনো এই পিসি ভাইপো পরিবারতন্ত্রের বা কালীঘাটের পার্টি নয়। আমাদের পার্টি একটা নীতি আদর্শ, একটা ধারায় আমাদের পার্টি চলে। বহুত্ববাদের উপরে দাঁড়িয়ে আমাদের পার্টি চলে। আমাদের পার্টির মূল স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস।